দেখুন আমার ছেলে খেয়ে করে বিছানার উপরে সব ফেলে দিয়ে করে গেছে, কি খাবে? আর দেখুন এই ডিব্বা ফিব্বা সব ফেলে দিয়ে গেছে। আমার বাবু চলে এসেছে, ছেলে তো চলে গেল স্কুল, খেলা করতে গেছে। ছেলে আমার খেলা করতে গেছে, খেলতে গেছে।
ପୁଅ କୁଆଡ଼େ ଗଲା ପୁଅ?
বাবা চলে এলো কাছ থেকে, আজকে তাড়াতাড়ি চলে এসেছে। কি বিছানায় কি নোংরা করেছে রে বাবা, ঘরে বিছানায় পড়ে রয়েছে পড়াশোনা বই, বিছানাগুলো অবস্থা কিরকম করে দিয়ে গেছে। বাবা সব কি সব নিয়ে এসেছে, এই ওর কোথায় ভালো তো হয়েছি। হুম, এইসব ডালমা নিয়ে এসেছে। আর কোথায় আজকে তো আসেনি, ওদের ওইখানে খাওয়া দাওয়া হয়েছিল, পলিথিন করে নিয়ে এসেছে। হ্যাঁ আইসা, হ্যাঁ আর କହୁନ ସେଇ କଥା, କିନ୍ତୁ ଖାଇଗଲି ଅପେକ୍ଷା କରିଥିଲା ଲୋ ପୁଅ ମୋର, ବିସ୍କୁଟ ଖାଇକି ଗଲା।
যেটা মাছের ছেঁচড়া, ডালমা, কোথায় খাবার ছিল, এই যে মাছের ছেঁচড়া, মাছের ছেঁচড়া নিয়ে এসেছে। এই যে ডাল বি এনেছে, আর কি এনেছে এটা দেখি, এইটা কোন খোটা না, ও ও আমলো খোটাটা খুব ভালো লাগে।
ଆମ୍ବୁଲ ଖଟା।
ওরে বাবা রে, জিভ দিয়ে লোভ নিয়ে চলে আসছে। ওই যে এটা হচ্ছে টক, এখানে সর্ষে বাটা দিয়ে আর আমুলের টক হয়েছে। এই যে দেখুন ভালো করে, এটা আমুলের টক। এসব নিয়ে এসেছি বাবু আমার, ঢাকা দিয়ে রাখি, ছেলে এলে খাবে। ছেলে আমার খা যাই, নাহলে ডেকে দিই। ছেলেটা আমার খায়নি আজকে, শরীরের ভালো, ঠান্ডা ঠান্ডা ধরে গেছে তো আমার ছেলেকে, আমার ছেলেকে ঠান্ডা হয়ে গেছে। আর এইসব ওর বাবা নিয়ে এসেছে, ঢাকা দিয়ে রাখি। আজকে আবার রাত্রির বেলা আমার কিছু করার নেই। হ্যাঁ কে জানি কোন এই কাঁথাটা নিয়ে আসি, ছাতের উপর শুকিয়েছি। কাঁথা নিয়ে এলাম, ছাতের উপরে শুকিয়েছিলাম, আর শীতের দিনে কাঁথাগুলো একটু রোদ্দুরে দিয়েছিলাম।